ভাইয়া, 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 আমাকে এটা কিনে দাও না।
যে নিজের দেশকে ভালোবাসতে পারে না, সে মানুষকে কিভাবে ভালোবাসবে?
হাততালি দেন, সবাইকে আমি হাততালি দেওয়ার সবিনয় অনুরোধ জানাচ্ছি। হাততালি দিয়ে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের উৎসাহিত করবেন। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে, যে পতাকা অর্জন করতে আমাদেরকে বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের প্রাণ বিসর্জন দিতে হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনারা আমাদের স্কুলের পিছনে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবি বনতীর অন্যতম মুশির এখানে দাঁড়িয়ে আছে আবু সাইদ। তারপরে আছে এক লেখা, এর অর্থ হচ্ছে আমাদের এক দফা, যে এক দফার ভিত্তিতে এই দেশ থেকে ফ্যাসিবাদ দূরীভূত হয়েছে। তারপরে দেখছেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বাংলার অকুতোভয় সৈনিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই মাটি কাটার যে দৃশ্য, গ্রামের যে দৃশ্য, সেটি এখানে দৃশ্যায়ন করা হয়েছে। তারপরেই দেখছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলার সর্বত্র যার অবস্থান, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, কারা নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়ার ছবি। তারপরে দেখছেন জুলাই আগস্টের অন্যতম সেনানায়ক, যিনি পানি পানি চিৎকার করে গিয়ে ছাত্রছাত্রীদের, মেহনতি মানুষের, শ্রমিক জনতাকে যিনি সাহায্য করতে গিয়েছিলেন, সেই মুগ্ধর ছবি। যিনি অকাতরে প্রাণ দিয়েছেন শিক্ষার্থীদের মাঝে পানি বিতরণ করতে গিয়ে। সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনারা যে দৃশ্যটি দেখতেছেন, গানের পাশাপাশি আমাদের ভাষা শহীদদের স্মরণে 21শে ফেব্রুয়ারির কে স্মরণ করে আমাদের শিক্ষার্থীরা শ্রদ্ধা জানাচ্ছে, শহীদ মিনার তৈরি করছে। আমি আমার সকল শিক্ষার্থীকে মঞ্চের পক্ষ থেকে, সুধীমণ্ডলীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।